এজিদ রে, আমি তো যুদ্ধ করার জন্য এই প্রান্তরের মধ্যে আসি নাই, আমি তো এসেছিলাম মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য। এজিদ, তোমার কাছে আমি একটা পত্র দিলাম, আমি আওলাদে রাসূল। পত্রের মধ্যে তিনটা কথা। এক নাম্বার কথা হচ্ছে আমাকে মদিনায় যাওয়ার সুযোগ করে দাও। দুই নাম্বার কথা, যদি মদিনায় না যাইতে দাও তাইলে আমার এখান থেকে মুক্ত করে দাও। মদিনায়ও যাইতে চাই না, মুসলমানদের যে কোনো একটা দেশের মধ্যে যাইয়া আমি স্বাভাবিক মানুষের মতো জীবন যাপন করব। ও এজিদ, এই দুইটা শর্তের মধ্যে একটা শর্ত তুমি আমারে দাও। এজিদ ডাক দিয়া কয়, না না না, কোনো শর্ত মানা যাবে না। হয়তো তুমি আমার কাছে বায়াত হইবা, নয়তো তুমি আমার কাছে আত্মসমর্পণ করব, যুদ্ধ করব। হুসাইন ডাক দিয়া কই, এজিদ রে, হে এজিদ, তুই তো আমারে চিনতে পারলি না, আমি কিন্তু আওলাদে রাসূল।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে সালাত, ইয়া রাসূলুল্লাহ, হানাফী সাহেব, শুহাদায়ে কারবালা।
জি, তুই চিনতে পারলি না কার সাথে ঘষাঘষি করতাছস, আমি হইলাম আওলাদে রাসূল।
সুবহানাল্লাহ।
কয় তাইলে যুদ্ধ করো। সংক্ষিপ্ত আকারে বলছি। তিনি চিন্তা করলেন আসলেই তো যুদ্ধ করতে হবে, এখানে থাকতে হবে, কয়দিন থাকা লাগে বলা তো যায় না, আর যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায়।
চোখের পানি চাইরা কান্দি,
কি শুনাইলেন আপনি কেমনে জানেন আপনি এখানে শহীদ হয়ে যাবেন? ডাক দিয়া কয়, শুনেন, আমার কানের মধ্যে শাহাদাতের তামান্না লেগে গেছে। শুনেন, আপনি এই কথাটা আপনি কারো কাছে বলতে পারবেন না, আপনার আহাল আওলাদদের কাছে বলবেন। সুবহানাল্লাহ বলেন। চলে গেল যুদ্ধের ময়দান, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের ময়দান যেদিন শুরু হবে, ও বন্ধু রে, কারবালার প্রান্তরে অষ্টম দিন, নবম দিন, দশম দিনের মধ্যে অষ্টম দিন যখন চইলাইছে রে, কত করুণ কাহিনী। হঠাৎ কইরা পানির পেয়ালার মধ্যে যায় দেখে কোনো পানি নাই। 70 জন মানুষের জন্য যে পানি আনছিল এই পানিটা একেবারে শেষ হয়ে গেছে। দুধের বাচ্চারা পর্যন্ত জিবরা বাইর করে রাখে, পানি পায় না, পানি নাই, শুকায় গেছে সমস্ত শরীর পানির অভাবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা দেখার পরে ডাক দিয়া কয়, হুসাইন, ও হুসাইন, অনুমতি যদি দেন আমরা যুদ্ধের ময়দানে যাইতে চাই। 72 জন কাফেলার মধ্যে একে একে যায় শহীদ হয়ে যায়, একে একে যায় শহীদ হয়ে যায়, একে একে যায় শহীদ হয়ে যায়। এখন আসলো নবীর আওলাদের জন্য যুদ্ধ। সুবহানাল্লাহ বলেন। নবীর আওলাদ আজকে যুদ্ধের ময়দানে যাবে রে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচাইতে বড় সন্তানের নাম ছিল আলী আকবর। নাম কি?
আলী আকবর।
জোরে কন্যার নাম কি?
আলী আকবর।
আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা, বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন, আমার নাকের মধ্যে শহীদের ঘ্রাণ লেগে গেছে, আমি আর স্থির থাকতে পারবো না, বেঈমানদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। হুসাইন ডাক দিয়া কয়, সন্তান রে, ও আলী আকবর, আমি তোমারে যাইতে দিতে পারবো না। কেন দিতে পারবেন না? কয়, ও আলী আকবর, তুমি যখন আমার বাবা কইয়া ডাক দাও, তখন আমার নানার আওয়াজের মতো শোনা যায়। আলী আকবর, তোমার আমি যাইতে দিব না। এবার আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা, আমরা কেউই যদি না যাই, একবার না একবার তো শহীদ সবাই হয়ে যাইব, একটু অনুমতি দেন না, কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে বীর বাহাদুরের মতো লড়ে দেখাইতে চাই। নবীর আওলাদ কোনোদিন মাথা নত করতে পারে? ডাক দিয়া কইলে, আকবর রে, আলী আকবর, যাইতে পারবি, কিন্তু তুমি শোনো, তুমি যখন যুদ্ধের ময়দানে চলে যাইবা, মাঝে মধ্যে কিন্তু আমারে আব্বা কইয়া ডাক দিবা। তুমি আমারে আব্বা কইয়া ডাক দিলে মনে হবে যেন আমার নানা জান আমারে ডাকে। আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা ঠিক আছে, আপনি আমারে বিদায় দেন। তরোয়াল হাতের মধ্যে নিয়ে আলী আকবর যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ করতে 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 শত শত বেঈমানদেরকে তিনি শহীদ করে ফেললেন। হঠাৎ কইরা তার পিপাসা লাইগা গেছে, ঘোড়াটারে ঘুরাইয়া তাঁবুর সামনে আইসা ডাক মারছে, আব্বা গো, ও আব্বা, একটা গ্লাস পানি যদি দিতে পারেন, কাফের বেঈমান মুনাফিক একটারেও আজকে আস্ত রাখবো না। ইমাম হুসেন কয়, ও আলী আকবর, তুমি তো গেলাই পানির জন্য, এখন তুমি বুঝি আইসা আমার কাছে পানি চাও, পানি তো দিতে পারবো না। তবে আলী আকবর রে, হ্যাঁ আলী আকবর, ছোটবেলায় যখন একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত খাবার আমাদের পেটের মধ্যে জুটতো না, আমরা দুই ভাই না খায়া থাকতাম, গলাগলি কইরা আমার নানার কাছে যাইতাম, যে কইতাম, "নানা গো, পেটের মধ্যে বড় ক্ষুধা লাগছে।" আমার নানা জান জিব্বা বাহির কইরা ডাক দিয়া কইতো, "নানা ভাই, খাবার তো দিতে